বন্ধুরা, সৃষ্টির খুব ললিপপ খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই সৃষ্টির দোকানে যাচ্ছে ললিপপ কিনতে। এবার সৃষ্টির দোকানে চলে এসেছে ললিপপ কিনতে। এবার সৃষ্টি পছন্দ করতে পারছে না যে কোন ললিপপটা নেবে। আমি সৃষ্টিকে জিজ্ঞাসা করলাম কোন ললিপপটা নেবে, সৃষ্টি তখন বলছে আমি পিঙ্ক কালারের ললিপপটা নেবো। আমি সৃষ্টিকে বললাম ঠিক আছে, তাহলে তুমি পিঙ্ক কালারের ললিপপটা নাও, তার দোকানদার দাদাকে দিতে বলো। সৃষ্টি তখন দোকানদার দাদার কাছে চাইছে, তখন দোকানদার দাদা সৃষ্টিকে দুটো ললিপপ দিচ্ছে। আমি সৃষ্টিকে বললাম ঠিক আছে ললিপপ দুটো নাও আর এই নাও 10 টাকা, দোকানদার দাদাকে দাও। সৃষ্টি তখন দোকানদার দাদাকে 10 টাকা দিয়ে দিল। আমি সৃষ্টিকে এবার বললাম ঠিক আছে ললিপপ দুটো নেওয়া হয়ে গেছে যখন, চলো এবার আস্তে আস্তে বাড়ি চলো। সৃষ্টি তখন আস্তে আস্তে বাড়ি চলে আসছে।
ওরে বাবা পালাই,
ওরে বাবারে পালাই,
ওরে বাবারে পালাই, না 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 না।
না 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 না। বন্ধুরা, সৃষ্টি প্রচণ্ড বায়না করছিল কেলে নিয়ে খেলা করবো, কেলে নিয়ে খেলা করবো। তার সৃষ্টি দোকানে গিয়েছিল কেলে আনতে, সৃষ্টি দোকান থেকে কেলে নিয়ে আসছে। তা আমি সৃষ্টিকে জিজ্ঞাসা করলাম সৃষ্টিমা তুমি দোকান থেকে ক প্যাকেট কেলে নিয়েছো? সৃষ্টি তখন বলছে আমি দোকান থেকে 2 প্যাকেট কেলে নিয়েছি। তা আমি সৃষ্টিকে বললাম তুমি 2 প্যাকেট কেলে পেয়ে খুশি তো? সৃষ্টি তখন বলছে আমি খুব খুশি। আমি বললাম যে তোমার 2 প্যাকেট কেলে নেওয়া হয়ে গেছে যখন, তুমি এবার আস্তে আস্তে বাড়ি চলে এসো। সৃষ্টি তখন আস্তে আস্তে বাড়ি চলে আসছে।
এই বোন, এই নে ঝুড়ি ভাজা, খা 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 খা।
এই তোমরা দুই বোনে ঝুড়ি ভাজা খাচ্ছ? তোমাদের দুই বোনের ঝুড়ি ভাজাটা আমায় দাও, আমায় যদি না দাও তোমাদের দুই বোনকে ধরে কিন্তু আমাদের দেশে নিয়ে চলে যাব।
ওরে বাবা, ওই দেখ বোন সুপারম্যান চলে এসেছে, তাড়াতাড়ি চল, আমরা দুজনে পালাই, তাড়াতাড়ি চল।
প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে মিষ্টির খুব কষ্ট হচ্ছিলো। তাই মিষ্টি আমাকে বললো মা আমি ঠান্ডা ঠান্ডা তরমুজ খাবো। তা আমি মিষ্টির জন্য ঠান্ডা ঠান্ডা তরমুজ নিয়ে এলাম এক প্লেট। মিষ্টি তো এক প্লেট তরমুজ দেখে খুব খুশি। তা আমি মিষ্টিকে জিজ্ঞাসা করলাম তোর এই গরম গরম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কেমন লাগছে? মিষ্টি বলছে দারুণ লাগছে। আমি বলছি তাহলে ঠিক আছে তুই এক প্লেট তরমুজ তুই সব খেয়ে নে। তখন মিষ্টি খুব খুশি হয়ে গেল।
হ্যাঁ, কিসের একটা আওয়াজ হচ্ছে জানো? হ্যাঁ, হেলিকপ্টার। ও হেলিকপ্টার, আমাকে এক প্যাকেট কেক দিয়ে যাও। Thank you helicopter, তুমি খুব ভালো। ও মামা, আমাকে এক প্যাকেট ঝুড়ি ভাজা দাও না, আমি খাবো।
ঠিক আছে এই নে।
হ্যাঁ দাও। ও মামা, আমাকে এক প্যাকেট চকোস দাও না, আমি খাবো।
ঠিক আছে এই নে।
হ্যাঁ দাও। মামা, আমাকে আরেক প্যাকেট চকোস দাও না, আমি খাবো।
কেন রে, তোর জন্য কি আমি চকলেটের দোকান খুলে নিয়ে বসে আছি?
হ্যাঁ।
বন্ধুরা, সৃষ্টির কেক খেতে খুব ইচ্ছে হয়েছে। সৃষ্টি আমাকে বলছিল মা আমি কেক খাবো। আমি বললাম ঠিক আছে যাও তুমি দোকান থেকে কেক কিনে নিয়ে এসো। তাই সৃষ্টির দোকানে হেঁটে হেঁটে যাচ্ছে কেক কিনতে। এবার দেখি সৃষ্টির দোকান থেকে কী কেক পছন্দ করে নিয়ে আসছে। আমি সৃষ্টিকে জিজ্ঞাসা করলাম সৃষ্টিমা তুমি দোকান থেকে কী কেক পছন্দ করেছো? সৃষ্টি তখন বলছে এই দেখো আমি এই কেকটা পছন্দ করেছি। তাই আমি বললাম তুমি পাইনাপেল কেক পছন্দ করেছো? সৃষ্টি বললো হ্যাঁ। যে ঠিক আছে তাহলে তুমি 2 প্যাকেট পাইনাপেল কেক নিয়েছো যখন ভালো হয়েছে, তুমি এবার আস্তে আস্তে বাড়ি চলে এসো। সৃষ্টি তখন আস্তে আস্তে বাড়ি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
বন্ধুরা দেখো সৃষ্টি মাঠে খেলা করছে। সৃষ্টির মনে খুব আনন্দ, কারণ আমাদের বাড়ির পাশে মাঠে বাসন্তী পুজো হবে। আজ পঞ্চমী, দেখো প্যান্ডেল হয়ে গেছে, এখনও কমপ্লিট হয়নি, আজ রাত্রিবেলা কমপ্লিট হয়ে যাবে। দেখো ঠাকুর এখনও কমপ্লিট হয়নি, ঠাকুরের চুল পরানো এখনও বাকি আছে। দেখো কার্তিক, সরস্বতী, বাসন্তী মা, লক্ষ্মী, গণেশ কি সুন্দর দেখতে লাগছে। চুল পরালে আরও বেশি সুন্দর দেখতে লাগবে, তাই না বন্ধুরা? আমার তো খুব সুন্দর দেখতে লাগছে।
ও মামা, তুমি হঠাৎ করে আম গাছে উঠছো কেন?
আরে আমি কাঁচা আম খাবো, তাই তো আমি গাছে উঠে পারবো।
এমা দেখো, গাছে তো একটাও কাঁচা আম নেই।
হ্যাঁ গাছে কাঁচা আম একটাও নেই, তাহলে আমি কি খাবো? ধ্যাত ভাল লাগে না।